Hello viewers, assalamu alaikum। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যাচ্ছি গুলিস্তানের সেই নতুন টাকার বাজারে, যেখানে প্রতি বছর ঈদ আসলে সোনামণিদের একটু তো হলেও খুশির জন্যে নতুন টাকার কেনা বেচা হয়ে থাকে। সকলেই চায় বাচ্চারা ঈদের সময় খুশি থাকুক, আর এই খুশিকে আরেকটু ভরিয়ে তুলতে সবাই নতুন টাকার বিনিময় করে থাকে। তো চলুন দেখে আসা যাক আসলে নতুন টাকার মার্কেট এবছর কি অবস্থা।
চলে এসেছে গুলিস্তানের পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী, যেখানে আসলে এবছর ঈদে তো সরকার আসলে টাকা নতুন টাকা বন্ধ করে দিয়েছে, এক্ষেত্রে আপনাদের আসলে কি ধরনের সমস্যা হচ্ছে বা আপনাদের লেনদেন কিরকম হচ্ছে?
জি, আমাদের আমাদের সমস্যা হচ্ছে সবাই একটু ঈদে আশা করে যে নতুন টাকা ছাড়বে, ওই ব্যাংকে সিরিয়াল ধরে দাঁড়ান থাকে, সময়ের কারণে আমাদের কাছ থেকে কিছু টাকা বেশি দিয়ে নিয়েছে। এবার তো নতুন টাকা বন্ধ করে দিচ্ছে, নতুন টাকা তো ছাড়বে না। এখন দশ বিশ কিছুই নাই, শুধু পঞ্চাশ আর একশো। এখন এইটাই মনে করেন দশ বিশ পাঁচ না পাইয়ে তার বিনিময়ে পঞ্চাশ আর একশো নিয়ে যাচ্ছে।
মানে আর এরকম টাকার মানে গত বছরের যে রেট ছিল তার থেকে কি এবছর বেশি দামে বিক্রি হচ্ছে এরকম কিছু?
এখন ব্যাংকের থেকে টাকা ছাড়তেছে না, এর জন্য ব্যাংক যখন টাকা নাই কে, এর জন্য সামান্য কিছু বাড়তি যাচ্ছে। আর বাড়তি কি যাবো, টাকাই তো নাই, মানে টাকাই তো ব্যাংকের থেকে ছাড়তেছে না।
আর আপনারা যে যে ছিঁড়া টাকাগুলো আসলে এটা কিভাবে বিনিময় করে থাকেন?
এটা সিধা টাকা আমরা কিনি বেশিরভাগ পার্সেন্টেজ হিসাবে, আপনার এটা দেখার উপর ডিপেন্ড করে। আমাদের শতকরা দশ পার্সেন্ট আছে, শতকরা বিশ পার্সেন্ট আছে, হ্যাঁ ওটার কন্ডিশন হিসাবে।
মানে ড্যামেজ যে এরকম। আর কয়েন গুলো কিভাবে লেনদেন হয়? এই যে কয়েন রাখছেন,
কয়েন এটা নিলে বাচ্চারা মনে করেন কয়েন যে কালেকশন হিসাবে নিয়ে যায় স্কুলে, এটার জন্য কয়েন যেগুলা চলে না ওই সব কয়েন নিলে আপনাদের এ জায়গায় চলে।
আর এই যে বিদেশি যে নোট গুলো রয়েছে এ- এগুলো কি আপনারা সরাসরি এক্সচেঞ্জ করে থাকেন?
বিদেশি আপনার সরাসরি এই টাকা না, ধরেন ইন্দোনেশিয়া, মালদ্বীপ, মানে ছোট ছোট যে কান্ট্রি গুলো আছে এগুলো হলে আমরা কালেকশন হিসাবে বাচ্চাদের জন্য রাখি। অ্যাকচুয়ালি এই জায়গায় বিদেশি টাকা চেঞ্জ হয় না, এটা হলো আপনার যেগুলো চলে না, মানে আমাদের বাংলাদেশের থেকে টাকা কম, হ্যাঁ এই ওগুলো এই জায়গায় আসে, ওটাই আমরা রেখে দিই।
মানে যেগুলো এক্সচেঞ্জ করতে পারে না ওই টাকাগুলো আপনারা এখানে রেখে থাকেন।
এটা বাচ্চাদের কালেকশন বেশি, কেউ শখে নিয়ে যায় রাখার জন্য।
এই যে টাকা ছিঁড়া ইঁদুরে খাইছে সম্ভবত, আসলে
এইগুলো হলো পার্সেন্টেজ হিসাব,
মানে তিনশো টাকার রেট ওটা কমে চালাচ্ছে, ড্যামেজের পরিমাণ যেরকম হয়।
এগুলো আপনার ব্যাংকে জমা দিতে হয়। এটা ভাই বান্ডেল সাড়ে তিনশো টাকা,
Solo Rider, solo rider.
পাঁচ হাজার সাড়ে তিন হাজার মনে হয় ঢুকাইলেন
চারশো চারশো চারশো।
আশি টাকা ভাঙিয়ে দিয়ে একশো টাকা নোট দেন।
এগারোশো।
জি ভাই, কিরকম নেওয়া যাবে? কত টাকা হইলে? আর বিশ টাকা?
কত কত?
ছাব্বিশশো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। নিউ আকর্ষণীয় ডিজিটাল মডেল, ডিজিটাল কালেকশন গুলিস্তান ফুটপাতে পাচ্ছেন একশো বিশ টাকা।
এটা দশ টাকার বান্ডেল কত করে? দশ টাকার বান্ডেল কত করে? পনেরোশো। আর বিশ টাকা?